বানিয়াচং রত্নায় অবস্থিত এই ভবানীপুর পার্ক। এখানে আসলাম, অনেক প্রাকৃতিক সৌন্দর্যময় একটা পার্ক। যে কেউ প্রকৃতিপ্রেমী যারা আছে আসলে দেখতে পারবেন। সাথে আছে আমার বাগনা, সে সিলেট সরকারি কলেজের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী। আরও আছেন সাথে আমার ভাইরা ভাই, উনি প্রফেসর নূরজাহান মেমোরিয়াল কলেজের, উনিও এদিকে ঘোরাঘুরি করতেছেন, সময় দিচ্ছেন। তো সবাইকে নিয়ে ফ্যামিলির আজকে আসলাম এখানে। এই যে ঝুলন্ত ব্রিজটা বিশেষ করে এখানে অনেক আকর্ষণীয়। আর এদিকে বাচ্চাদের জন্য রয়েছে কিছু কিডস জোন। ওই যে সেখানে আমার ছেলে মেয়ে এবং ভাগ্না তারা খেলাধুলা করতেছে। এখানে ছোটো ছোটো কটেজ রয়েছে যেখানে মানুষ বসে হাওরের সৌন্দর্যটা, বিশেষ করে বানিয়াচঙ্গের যে হাওর, এর সৌন্দর্যটা তারা দেখতে পায়। এবং সাধ্যের মধ্যে যতটুকু মনে হচ্ছে অনেক সমন্বয় করে এই পার্কটা বানানো হয়েছে। এই যে প্রফেসর সাহেব উনিও আছেন, খুব উৎফুল্ল অবস্থায় আছেন। আহ, আমি আসলে সামান্য একটু অনুভূতি জানতে চাচ্ছি ওনার, এখানে এসে কেমন লাগলো। জি, সালাম আলাইকুম, আপনার একটু যদি মতামত দিতেন।
Love you, your hosting and your district Habiganj. Surrounding waters, hills and river, famous river Khowai and others. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। হবিগঞ্জের যারা আসলে খুব ভালো লাগলো হবিগঞ্জে এসে, চমৎকার লোকেশন, চমৎকার এলাকা, আর এই যে সবকিছুই চমৎকার। হাওর বাওর, নদী নালা, খালবিল, সুজলা সুফলা, শস্য শ্যামলা, এই সুন্দর বাংলার প্রতিচ্ছবি হবিগঞ্জ। ধন্যবাদ।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সম্মানিত সহকারী অধ্যাপক নূরজাহান মেমোরিয়াল কলেজ মহোদয়কে, উনি আমার সাথে আজকে আমাকে সময় দিচ্ছেন।
আমার লাইফ হয়েছে না, বুঝলাম না ভাই, না
যাই হোক দর্শক, এই যে এই ভবানীপুর পার্ক, আসলে আজকের দিনটা কাটলো ভালোই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও পরবর্তীতে। সালামু আলাইকুম।